পাঁচ দিন রোজা রাখা হারাম, নিষিদ্ধ। তবে নয় তারিখ যেদিন আরফা দিবস, জিলহজের নয় তারিখ, হাজি ছাড়া অন্যদের জন্য যারা হজ করতে যাবে না, এটা আরবের মানুষ হোক যে কোনো দেশের মানুষ হোক, হাজি ছাড়া অন্যদের জন্য যদি শরীরে সামর্থ্য থাকে জিলহজের নয় তারিখ আরফা দিবসে রোজা রাখা সুন্নতে মুস্তাহাব্বা, সুন্নত অনেক বড় স্বভাব। তবে হাজিদের জন্য, যেহেতু হাজিরা যদি আরফাতের দিন জিলহজের নয় তারিখ যদি রোজা রাখতে যায় তাদের শরীর দুর্বল হয়ে যাবে। হজের আরকান থাকা, হজের দায়িত্ব পালন করতে হিমশিম খেতে হবে, ওখানে শরীরের শারীরিক সক্ষমতা দরকার। এই জন্য হাজিদের জন্য নিষিদ্ধ করা হয়েছে। হাজিদের জন্য জিলহজের নয় তারিখ নারী হোক পুরুষ হোক রোজা রাখা মকরুহ, অপছন্দনীয়, কারণ এটার দ্বারা শরীর দুর্বল হয়ে যাবে। ওখানে আপনি দেখবেন গেলে আরফাত থেকে মুজদালিফায় আসতে যদিও সময় বেশি সময় বেশি দূরে নয়, জায়গা নিকটে, মাত্র তিন মাইল ব্যবধান, কিন্তু আপনাকে আরফাত থেকে আপনি আর গাড়ি, হাজিদের গাড়ি আরফাত থেকে রওনা দিবে মুজদালিফার দিকে সূর্য ডুবার পর, সূর্য ডুবার।